সবাই কেমন আছো? আমাকে বিভিন্ন জন বিভিন্নভাবে বলছে এটা দেখাও, ওটা করো, তুমি এটা কি করে করো। তো আমারও ভালো লাগছে, তাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, নইলে কেন বলবে। তো আমারও সময় কেটে যাচ্ছে, তাদেরও সময় কাটবে। স্কুল না খোলা অবধি দেখি যতদিন করা যায় এইভাবে। এখন বলবে যে কবিতা চ্যানেলে কেন এসব করছি। সত্যি কথা বলতে কি, কবিতা শুনে মানুষ ততটা এন্টারটেন হচ্ছে না মনে হয়, কারণ টাইমটা এখন ভালো নয়, মানুষের কবিতা শোনার মতো মন মানসিকতা নেই। কারণ ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তা পূর্ণিমার চাঁদকে দেখে আর কাব্য কবিতা আসে না, ক্ষুধার্ত রাজ্যে তাকে রুটিই মনে হয়। তো সেই টাইমে যদি মনে হয় যে আমার ভিডিও দেখে তোমরা আনন্দ পাচ্ছ, সেটাই আমি বেশি করে করবো। যাক, এবার অনেকেও আমার প্রথম দিন থেকে, আমি যেদিন প্রথম ফার্স্ট আমার স্কিন কেয়ার নিয়ে কিছু বলতে গেছিলাম, তখনই সবাই মানে বেশিরভাগ কমেন্টগুলো ছিল চুল নিয়ে। তো আমি যেটা বলবো যে ছোট থেকে চুল নিয়ে সেইভাবে আমি আমি কিছু করেছি বলে আমার মনে পড়ে না, তবে আমার ঠাকুমা বা বাবা খুব কেয়ার ফুল ছিলেন আমার চুলের ব্যাপারে। কারণ আমার মাথায় এই নিয়ে তিনবার টোটালি চুল চলে গেছিলো। খুব ছোটোতে আমার মাথার মধ্যে অনেক ছোট ছোট সেই ঘা, এখানে যেটা আমাদেরকে এখানে পোড়া ভাতরা বলে, পোড়া মুখওয়ালা ঘা হয়েছিল গোটা মাথায়, দিয়ে সেই চুলগুলো সব উঠে গেছিলো, কেটেও দিতে হয়েছিল। এবং তো তখন আমি দেখতাম ছোটোবেলায় আমার ঠাকুমা ওই পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ যেটাকে বলে, ছোটো ছোটো ছাঁচি পেঁয়াজ, ওর মুখটা কেটে দিয়ে ওর রস ওই গোড়ায় গোড়ায় ঘষতো। আমার খুব ব্যথা লাগতো, জ্বালা করতো, আমার খুব কষ্ট হতো। তারপরে আমি যখন ট্রেনিং করতে যাই বোলপুরে, তখন বোলপুরে ওদের ওখানে যে জার্মান ওয়াটার আছে তাতেই স্নান করতাম। ব্লিচিং থাকতো জলের মধ্যে, জানি না সব চুল ঝরে গিয়ে পুরো তামাটে রং হয়ে গেছিলো, কি বিশ্রী হয়ে গেছে। তা তখন আমার বাবা একটাই শ্যাম্পু এনে দিয়েছিল, যেটা হচ্ছে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। ওই একবারই মানে একটা কৌটোই ব্যবহার করেছিলাম। ছোট থেকে আমার ঠাকুমাকে, আমার ঠাকুমাই আমার চুল যত্ন নিতেন, ঠাকুমাই চুল পরিষ্কার করে দিতেন, ঠাকুমাই বেঁধে দিত। তো ঠাকুমাকে আমি দেখেছি ছোটোবেলায় ওই ঘাটের মধ্যে একটা পাটা নিত, সেই পাটার উপর আমাকে ফেলতো, আমি খুব চিৎকার করতাম, খুব কাঁদতাম, ভয় ছিল। মানে পুরো জলের মধ্যে নিয়ে গিয়ে মাথাটা এরকম ঝুলিয়ে দিয়ে ওই পুকুরের মাটি, এঁটেল মাটি দিয়ে দেখতাম মাথা ঘষে দিচ্ছে, বা উই মাটি যেটাকে বলে সেটা দিয়েও ঘষে দিত। আর পরবর্তীকালে যখন চুল প্রচুর চুল হয়ে যায় আমার, নাইন টেনে যখন পড়ি, তখন আমি দেখতাম আমার ঠাকুমা বা মা কখনোই আমাদের চুল টুলের ব্যাপারে কখনো কেয়ার নেয় না। ঠাকুমাকে দেখতাম ওই সার্ফ দিয়ে, মানে সার্ফ মাথা জ্বলে যেত একদম, সার্ফ দিয়ে চুল পরিষ্কার করে দিতাম। যতই আমরা চর্চা করি যাই করি, কিছু কিছু জিনিস থাকে জেনেটিক, সব জিনিসটা জেনেটিক হয় না, কিছু কিছু চর্চাও করতে হয়। যেমন আমার স্কিন কিন্তু কোনোদিনই ভালো ছিল না, কারণ আমার ফ্যামিলিগতভাবে কারোর স্কিনই ভালো না, সবার স্কিনই খুব খারাপ, মেলাজমার প্রবলেম আছে। এসে গেছেন আমার মেয়ে সব থেকে ভালো ইয়ে করতে পারে। তুমি এখানে এখানে এসো, এদিকে এসো। ও ভালো হেয়ার কেয়ার, মেকআপ এসব ভালো করতে পারে। বাবাও এত সুন্দর আইলাইনার পরে না, চুলটা যখন উঠে যায়, তিনবার আমার উঠে, এবার যখন টিবি হয় আমার কোথায় সব চুল উঠে গেছিলো, তো বারবার চুল উঠে যাওয়ার জন্য আমার যে চুল বেরিয়েছে সেগুলো হয়তো নতুন চুল, ওই জন্য হয়তো এখনও পর্যন্ত ঠিক আছে। কিন্তু আমার কিন্তু এইটুকুনি চুল না, আমার প্রচুর চুল ছিল, হাঁটু পেরিয়ে। মানে এই ভাটিকা তেলটা আমার বাবা অনেক ছোট থেকে আমাকে ধরিয়ে দিয়েছিল, জানি না যখন থেকে আমি চুল রেখেছিলাম বা তার আগে থেকে, কারণ আমি কোনো ফ্লেভার তেল নিতে পারি না, আমার খুব প্রবলেম হয়। তো আমি বন্ধ মানে পিওর নারকেল তেলটা পছন্দ করি। তো এখন ভাটিকা তেলেও একটা ফ্লেভার দিয়ে দিয়েছে, তো সেটা তো পাওয়া সম্ভব নয়। সবসময় যদি নারকেল তেল নিজে বানিয়ে করা মানে নেওয়া যেতে পারে তো সেটাই ভালো। তো এই ভাটিকাটাই আমি বরাবর ইউজ করে থাকি। আর স্নান করার আগে চুলে লাগিয়ে নিই, এবার সেদিন যদি শ্যাম্পু করা হয় করে নিই, নয়তো পরের দিন শ্যাম্পু করে দিই। তো এটা একটা। আর একটা হচ্ছে এই যে শ্যাম্পু করার সময় সানসিল্ক, দেখেছো? বিয়ের পর প্রথম যখন আমি রেগুলার শ্যাম্পু ইউজ করি তখন আমার বর আমাকে ডাভ শ্যাম্পু এনে দিয়েছিল। ডাভ শ্যাম্পুটা খুব ভালো। শ্যাম্পুটা করে আমার চুলটা এত সিল্কি হয়ে গেছিলো, কারণ আমার চুল খুব রাফ আর মোটা ছিল, তো চুলটা প্রচুর সিল্কি হয়ে গেছে, সফট হয়ে গেছে, খুব সুন্দর লাগতো চুলটা। তো ওই ডাভ শ্যাম্পুটা ইউজ করতাম, মনে হয় যেন ডেলি কেয়ারটা আমি ইউজ করতাম। এখন ইদানিং ডাবটা যেটা আমি ব্যবহার করতাম সেটা পাওয়া যাচ্ছে না বলে সানসিল্ক, এবং সানসিল্কটা আমি আগেও ইউজ করেছি, খুব ভালো লাগে। কারণ আমি কখনো কন্ডিশনার বা এইসব কিছু ইউজ করতে পারি না। ওই যে চুলে জট ছাড়ানোর জন্য কী যেন লাগাই, সিল্কিন সাইন না কি আমি জানি না ঠিক, হ্যাঁ সিল্কিন সাইন কন্ডিশনার, ওসব আমি ইউজ করি না। কারণ আমি কন্ডিশনার ইউজ করলে আমার মনে হয় যেন চুল যেন ক্লিন হয় না, চুল যেন চুলের মধ্যে যেন হাওয়া পাস হচ্ছে না, কারণ আমার চুল শুকাতে প্রচুর টাইম লাগে, কন্ডিশনার নিলে আরও বেশি টাইম লেগে যায়। তো আমি দিই না, আমার ঠিক ভালো লাগে না। তো আমার এই সানসিল্ক শ্যাম্পুটা দিলে না চুলটা এত এত সুন্দর পরিষ্কার হয়ে যায় স্কাল্প থেকে, এটা আমার খুব ভালো লাগে। আর যেটা সর্বশেষ কথা হচ্ছে, যখন স্কুল যাই তখন এই বিশেষ করে গ্রীষ্মকালটা মানে স্কাল্পটা প্রচণ্ড চুলকায়, মানে এত চুলকায় মানে মাথার চুল আমি ছিঁড়ে ফেলি। আর সে বাত বেতো চুল না কি বলে ওই রকম আমার বেতো চুল হতো আগে, এখান থেকে চুল ছিঁড়ে দিতাম, তো আবার বেরোতো, আবার ছিঁড়ে দিতাম, এরকম করতাম আর কি। সবসময় এখানটা চুলকাতো। এখনও দেখেছি কিছু হলেই এই জায়গাটা প্রচণ্ড চুলকায়, তো আমি দুটো চারটে করে চুল ছিঁড়ি। বাট এখন আমার চুল যেহেতু অতটাও প্রবলেম করে না, তো এই হেলমেট পরার কারণে এটা নাকি হয় মাথায় ঘামটা জমে গিয়ে, বা ভিজে চুল থাকে তো স্নান করে করেই বেরিয়ে যাই স্কুলে, তো হেলমেটটা পরে থাকি। তো তখন গত বছর আমি যখন আর নিতে পারছি না এত চুলকায়, তখন আমার বোন কি করেছিল, মানে বোন ওটা করে, ওই যে যাদের স্টিকি বা অয়েলি যে স্কাল্পের মধ্যে খুশকি থাকে, এটা তারা করতে পারো, কারণ এটা খুব ভালো। আমার আমি নিজেও বুঝেছি যে এটা ভালো, কিন্তু আমার করা হয় না, কারণ আমার ঠান্ডা লাগা ধাত হচ্ছে, তো আমি ওই প্যাক ট্যাক মাখা বা কিছু আমি কোনো কিছুই করতে পারি না, মানে সামান্য তেলটা দিয়ে যদি মাথায় জল দিয়ে আমার ঠান্ডা লেগে যায়। তো যতটা পারি চুলকে আমি হালকা রাখার চেষ্টা করি, যে চুলের মধ্যে কোনো রকম ঘাম বা কিছু যেন মাথা সবসময় পরিষ্কার রাখতে হবে, ঘাম টাম জমতে দিলে হবে না।
তো যে প্যাকটা আমার বোন লাগায় সেটা হচ্ছে, মানে ওটা আমাকে সাজেস্ট করেছিল, আমি কখনো করিনি। তো ও নিজে আমাকে লাগিয়ে দিয়েছিল দুদিন, দুদিনেই আমার কাজ হয়ে গেছে। কিন্তু তারপর থেকে এই এক বছর আমি যেহেতু আর হেলমেট ব্যবহার করিনি, সেভাবে যাই না স্কুল, তো আমার কিন্তু আর প্রয়োজন হয়নি। তো ওটা হচ্ছে বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে খুব ভালো কথা, অ্যালোভেরা জেল আর লেবুর রস, মানে ওই অ্যালো পাতা থেকে অ্যালোভেরাটা বার করে নিয়ে লেবুর রস দিয়ে ওটা করলে, দিয়ে মাথায় লাগিয়ে নিলে দু ঘন্টা, মানে ওটা মিক্সিতে অ্যালোভেরাটা বের করে লেবুর রস দিয়ে একটা ওই ঠিক ঠিক এবার হবে, সেটাকে মাথায় লাগিয়ে নেবে, মাথায় লাগিয়ে নিয়ে দু ঘন্টা রেখে দেবে, তারপর চুলটা শ্যাম্পু করবে, দেখবে চুলটা প্রচণ্ড সিল্কি হয়ে গেছে, বাউন্সি হয়ে গেছে, আবার ভিতর থেকে মানে তুমি ক্লিন হয়েছে। মানে আমার মাথা থেকে একদিনই চুলকানি চলে গেছিলো, ও সপ্তাহে দুদিন আমাকে করে দিয়েছিল, গতবারই করে দিয়েছিল লাস্ট, কিন্তু ও করে দু তিন দিন, যেহেতু ওর ওই চুল ঝরা, যাদের যাদের চুল ঝরার সমস্যা আছে, তো এইগুলো হয় বলে ওটা মাথার মধ্যে ফাঙ্গাসটাকেও নষ্ট করে, মাথার মধ্যে অয়েলটা যেটা জমে থাকে চেপে এটাকেও তুলে দেয়, খুশকিটাকে নষ্ট করে দেয়, মানে খুশকিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে। আমি এটা বুঝতে পারলাম, কারণ হেলমেট পরার কারণে আমার এটা হতো। তো এই হলো আমার হেয়ার টিপস। যদিও আমি ওই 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 প্যাকটা আমি কখনো ইউজ করি না, কিন্তু আমার মেয়ে দেখি যে মাঝে মাঝে ওর মাসিমণি দেখে ওই লেবু আর অ্যালোভেরা লাগায়, আমি লাগাতে পারি না, কারণ আমার চুলে দেওয়ার পর শুকাতে শুকাতে ওইটা আমার প্রচুর টাইম লেগে যায়, ঠান্ডা লেগে যায়, শ্যাম্পু করে শ্যাম্পু করতে এ করতে যে টাইমটা লাগে আমার ঠান্ডা লেগে যায়।
আমি অ্যালোভেরা দিই।
তো এখন আমি স্নানে যাব, তাই ভিডিওটা করে নিলাম। তোমরাও দেখো, মানে আমার মনে হয় এই প্যাকটা যাদের চুল ওঠা বা পড়া সমস্যা আছে ওইটা তোমরা সপ্তাহে দুদিন করে করো, আর মাথাতে কোনো সময় ঘাম জমতে দেবে না। তো রাতের বেলায় সবাই বলে যে চুলে তেল ম্যাসেজ করতে, কিন্তু আমি আবার রাতে নিয়ে থাকতে পারি না, আমার চুলের গোড়ায় যন্ত্রণা হয়। হুম,
আমিও দেব।
আচ্ছা।